তরুণ লাইক করে দিয়েছি, thank you. দুজন আসছো live এ। আজকে একটু live এ আসতে দেরি হয়ে গেল। কেন দেরি হয়ে গেল টাইটেল দেখে তো বুঝতেই পারছো। খুব মনটা খারাপ জানো তো, মা যদি এসে একদিন থেকে চলে যায় অতটা মন খারাপ হয় না, কিন্তু বেশি দিন থাকলেই মন খারাপটা হয়ে যায়। তো আজকে মা আমার বাড়ি চলে গেছে, বিকেলের পর গেছে আর কি। তো মনটা খুবই খারাপ, মানে live এ আসতে ইচ্ছা করছে না, আসবো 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 করে এতক্ষণে live এ আসলাম। তো সবাইকে জানাচ্ছি শুভ সন্ধ্যা। সমু ভাই কই? সমু ভাই পড়তে বসেছে, কালকে আবার বাড়িতে টিউশনি আছে, সে পড়তে বসেছে। ওরকমই হয় সত্যি, মা যদি এসে দু একদিন এই কবার এসো থাকছিল না, মানে এসেই চলে যাচ্ছিল বা তারপর দিনে চলে যাচ্ছিল, এরকম করছিল, অতটা মন খারাপ হয়নি। কিন্তু কি বলতো, যখনই ছ সাত দিন মা রয়ে যায় তখনই প্রচুর মন খারাপ করে, প্রচুর। মানে যেই সময়গুলো মা এই করতো সেই করতো, এগুলো খুব মনে পড়ে। আর মা ছিল, লুডো খেলা এইসবগুলো তো ছিলই। হ্যাঁ, লুডো খেলা সব সময় লুডো, কাজ সারা হয়ে গেল, ভিডিও করা হয়ে গেল, তখনই।
বলছি।
হ্যাঁ বন্ধুরা সবাই কোথায় চলে গেলে? ওপেন সবাই বলো কেমন আছো? গরমের মধ্যে দিয়ে কেমন কাটছে বলো? সবাই কমেন্ট করতে থাকো, কমেন্ট করো। কমেন্ট না করলে কেউ আমি কথা বলবো কিভাবে বলো? একা একা তো কথা বলা যায় না, তো কমেন্টটা করো প্লিজ। আর দেখো সবাই কিন্তু লাইক করবে, তরুণ বাদে কিন্তু কেউ লাইক করনি। একশো পঁচিশ জন আসছো live এ আমার, তো সমস্ত বন্ধুদেরকে বলবো আমার live টা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবে। তুমি কেমন আছো? ভালো আছি গো, কিন্তু মন খারাপ, প্রচুর মন খারাপ আমার আর সমুর। সবসময় মায়ের কাছে থাকতাম তো, এই লুডো খেলা, এই এইটা করা সেইটা করা ওই করা সেই করা, হাতে হাতে কাজ করা, সব কিছু হচ্ছিল। বাস মায়ের মঙ্গল এই শুক্রবার দিনে যাওয়ার কথা ছিল, বুঝেছো? শুক্রবার দিনে মায়ের যাওয়ার কথা ছিল, কিন্তু মা আজকে চলে গেল হঠাৎ করে, বাড়িতে অসুবিধা হচ্ছিল ওই জন্য চলে গেছে। আচ্ছা বলো। হাই দিদি। হ্যাঁ সৌমিলি বলো, তুমি আগে কেমন আছো বলো? ঠাকুরের আশীর্বাদ আছে, তুমি খুব শীঘ্রই ভালো হয়ে যাবে। তো তুমি কেমন আছো প্লিজ বলো। সোমু ভাই, দাদা ভাই কেমন আছে? সবাই ভালো আছে তরুণ, তোমার বড় দাদা ভাই ভালো আছে, সোমু ভাই ভালো আছে, সবাই ভালো আছে। তরুণ তুমি কেমন আছো বলো? নোবেল অনেক দিন পর এলে, নোবেল বলো কেমন আছো? আমরা ভালো আছি। ঝড় বৃষ্টি কেমন কাটলো বলো? হ্যাঁ এখন ঠিক আছি দিদি, ভালো হয়ে যাবে, আমার আশীর্বাদ আছে সৌমিলি। আমার।
কালকে পাঠাতে বলছে, তুমি দিতে পারবে আজকে টাকা?
বৌদি কেমন আছো তুমি? হ্যাঁ মিউট করে দিয়েছিলাম, একটু আর্জেন্ট কথা বলছিলাম ওই জন্য মিউটটা করে দিয়েছিলাম, তো তার জন্য ক্ষমা চাইছি নোবেল, বুঝতে পেরেছো ঠিকই, কিন্তু কি করব বলো। আচ্ছা এখন কথা বলছি আমি। হ্যাঁ না এবার কথা বলো তো, আমি একটু আর্জ মানে আর্জেন্ট কথা বলছিলাম ওই জন্য একটু মিউট করে দিয়েছিলাম, তো এবার বলো। মিউট রেখে কি যে বলছো নোবেল? না না কিছু বলি না, এখানে একটু আর্জেন্ট কথা বলছিলাম ওই জন্য মিউট করে দিয়েছিলাম। তোমার বাড়ি কোথায় বৌদি? আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর শ্রীনগর। তোমা কি তোমরা ভালো আছো তো দিদি? হ্যাঁ আমরা সবাই ভালো আছি গো, তোমাদের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় সবাই ভালো আছি। আর সৌমিলি একদম টেনশন করবে না, চিন্তা করবে না, আমার আশীর্বাদ তোমার মাথায় রয়েছে, খুব শিগগিরই তুমি ভালো হয়ে যাবে। ঠাকুরের কাছে আমি প্রার্থনা করছি তুমি যেন খুব শিগগিরই ভালো হয়ে যাও, ঠিক আছে? একদম টেনশন করবে না। ভালো কোথায় দিদি? Thank you দিদি। হ্যাঁ ঠিক আছে, তুমি সত্যিই ভালো হয়ে যাবে, টেনশন একদম করবে না। ওষুধ ঠিকঠাকভাবে খাও, ডাক্তারি মতে যেভাবে থাকতে বলবে, যেভাবে ওষুধ খেতে বলবে খাবে, দেখবে সব ঠিক হয়ে যাবে। হাই, শুভ সন্ধ্যা। আমার এখন কত কাজ, আলু ফালু কিছু সিদ্ধ করা হয়নি।
তোমার পারফিউমটা কোথায়?
কিটা নিতে চাচ্ছি, ওটা খুলো, ডোয়ারটা খুলো, ডোয়ারটা ডোয়ারটা নিচে ডোয়ারটা, হুম ওই তো সামনে।
আমার পারফিউমটা এটা এটা
হ্যাঁ বৌদি বলো, সবাই কেমন আছো বলো। তরুণ কি হয়েছে? আমি রিপ্লাই দিতে বলছি একটু। হ্যাঁ আমি একটু মিউট করে দিয়ে কথা বলছিলাম তো, ওই জন্য কথা বলতে পারিনি, তো এবার কথা বলবো, ঠিক আছে?
চলো।
দরজাটা লক করে দিয়ে আসি, এসে তোমাদের সাথে কথা বলছি। আর সোমকে বলছে না, সময় দেখো ঘুমিয়ে পড়েছে, দেখবে এই দেখো সারাদিন পড়েছে, টিউশনি গেছে, বাড়িতে পড়াতে এসেছে, মানে ব্যস্ততার মধ্যেই কেটেছে তার। ওই জন্য কি হয়েছে বলতো, তার শরীর ঘুম পেয়ে গেছে, ঘুম পেয়ে গেছে। এখন ঘুমিয়ে নে, ঘুম থেকে উঠে তারপরে আবার হচ্ছে খাওয়া দাওয়া করবে। হ্যাঁ সমীর বলছে ভাই কোথায় দিদি? এই যে ভাই দেখো ঘুমাচ্ছে, দেখবে এই দেখো দু ভাই রয়েছে এরা, ওরা দু ভাই রয়েছে। মিষ্টি খাবে একটা, খেয়ে নাও না, দেখো রসগোল্লা।
কি মিষ্টি আছে?
আচ্ছা হ্যাঁ বৌদি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? সমু ভাইয়ের এমন গরমের ছুটি চল, এখন গরমের ছুটি চলছে। হ্যাঁ এই তো ছুটি এবারে এই কি বলে সামনে দশ তারিখে খুলবে, ঠিক আছে? দশ তারিখ থেকে খুলে দেবে। দেখো এসিটা বন্ধ করে দেওয়ার পরে ঘরটা কেমন গরম হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
বন্ধ করে দাও না।
বন্ধ দিয়েছি কারেন্ট।
ও,
সমু ভাই হ্যাঁ কমেন্ট করো সবাই, কমেন্ট করো, কমেন্ট না করলে কিন্তু আমি রিপ্লাই দিতে পারবো না। সবাই তরুণ কোথায় গেলে? হ্যালো তরুণ, বলছো তুমি কেমন আছো? আমি ভালো আছি। আচ্ছা ঠিক আছে, আমি নিচে যাচ্ছি, দাঁড়া নিচে বসছি।
এটাকে ঠান্ডায়, এটাকে ঠান্ডায় ডেকেছো শোয়ার জন্যে।
না না দাউন দাউন, থাক ঘরটা বাতাস আছে।
না এবার কথা বলবো, ঠিক আছে? এবার কথা বলবো, বলো সবাই। তরুণ বলছে আমি একটু কাজ করছি, live টা অন অফ, আচ্ছা আচ্ছা ওপেন করে আচ্ছা আচ্ছা ঠিক আছে। তুমি কি কাজ করছো গো তরুণ? তুমি কি কাজ করছো বলো? সৌমিলি কোথায় গেলে কমেন্ট করো, বলো। হ্যাঁ নোবেল বলো, কেমন আছো বলো? ঝড় বৃষ্টিতে কেমন কাটলো তোমাদের ওইদিকে? বৃষ্টি বৃষ্টি হয়েছিল? আমাদের এখানে কিন্তু তেমন ঝড় জল হয়নি, ঠিক আছে? মানে খুব যে ভয়ের ব্যাপার ছিল সেরকমটা ছিল না, অল্পের উপর দিয়েই চলে গেছে, ঠিক আছে? আর তোমাদের ওইদিকে কেমন কাটলো বলো? ঝড় ঝড় জল ঝড় কেমন কাট হয়েছে সেটা বলো। সবাই চলে যাচ্ছ কেন? প্লিজ সবাই যেও না, হয়েছে ঝড় বৃষ্টি। হ্যাঁ আমাদের এখানেও ঝড় বৃষ্টি হয়েছে, খুব বেশি হয়নি বুঝেছো? খুব খুব যে বেশি হবে হয়েছে তা না, মোটামুটি একটা ক্ষতিগ্রস্ত হয়নি, ঠিক আছে? হয়েছে যে ঝড় কম বৃষ্টি বেশি। আচ্ছা আচ্ছা, আমাদের সব সমান। My daily lifestyle blog, hi, নতুন বন্ধু নাকি? যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর আমার live টা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর আমার ভিডিওগুলো live এর শেষে দেখে আসবে, খুব ভালো লাগবে। তুমি কি ভিডিও করো? মা রাতে কিছু আমি আর বাবা করছে, ও মায়ের, আচ্ছা আচ্ছা ঠিক আছে, হেল্প করো। একদিন কমেন্টেও ছিল না, একদিন কমেন্টে কমেন্টও ছিল না। হ্যাঁ একদিন কমেন্ট থাকেনি, সেদিন তো অনেক দিন আগে নোবেল। হ্যাঁ করি। আচ্ছা কি ভিডিও করো বলো, কি ভিডিওটা করো বলো, কি ভিডিও করো? তোমার কি মনিটাইজ হয়ে গেছে? মনিটাইজ হয়ে থাকে তাহলে বলো, আর না হলেও বলো, বুঝেছো? আর যদি হেল্প দরকার হয় তো বলো, আমি অবশ্যই তোমাদের পাশে আছি, ঠিক আছে? আর আমি প্রত্যেকটা দিন সন্ধ্যার পর live এ আসি। আজকে একটু দেরি করে আসলাম, কি বলতো, আজকে হচ্ছে আমার মা আজ চার পাঁচ দিন আসছিল, পাঁচ ছ দিন হবে আসছিল, মা আজকে বাড়ি চলে গেছে বিকেলের পর, মনটা খুব খারাপ বুঝেছো, ওই জন্য মানে live এ আসবো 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 বলে দেরি হয়ে গেল, ঠিক আছে? আরে কমেন্ট বলিনি, কারেন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারিনি তাহলে। ও কারেন্ট থাকেনি? আমাদের এখানে কারেন্টের সমস্যাটা তেমন কিছু ছিল না, রাত্রিতে কারেন্ট যাচ্ছে এসছে এরকম হয়েছিল। তারপর সকাল আট নটার সময় করে কারেন্ট দিয়ে দিয়েছে। দিদিভাই আজকে দেরি হয়ে গেল। হ্যাঁ রিম্পা, আমার আজকে একটু দেরি হয়ে গেছে। ওই যে তুমি দেখো, দেখলে বুঝতে পারবে। আমার মা হচ্ছে আসছিল পাঁচ ছ দিন, তো আজকে বাড়ি চলে গেছে। মনটা ভীষণ খারাপ, live এ আসবো না আসবো না করে এতক্ষণে live এ আসছি, বুঝেছো? ওই জন্য। আপু আগে বাংলা বানান শেখো, ওইটা কারেন্ট কারেন্ট কমেন্ট না। হ্যাঁ আমি দেখো দেখতে ভুল করেছি। দেখো বাংলায় হোক ইংরেজি হোক ভুল মানুষের মাত্রই হয়, ঠিক আছে? এই কথাটা বলো না, তোমারও ভুল হয়। তুমি যে ঠিকঠাকভাবে সব কিছু বলো বা করো সেটা নয়, মানুষ মাত্রই ভুল হয়, গরু ছাগলের ভুল না, আমরা হচ্ছে মানুষ, ঠিক আছে? মানুষ মাত্রই ভুল হয়, সেটা কিন্তু মিস্টেক যেটাকে বলে, সেটাকে নিয়ে কথা বলা উচিত নয় বলে মনে করি। তুমি আমাকে বলছো, তোমাকেও কিন্তু একদিন অন্য কেউ বলবে, ঠিক আছে? লাইক করে দিয়েছি আমি রিম্পা, বাহ খুব ভালো করেছো। এটাই তো আমি চাই, আমার live এ যারা আসছে তারা আমার live এ এসে সুন্দর সুন্দর কমেন্ট করছে, তার জন্য আমি তো অবশ্যই এইটুকু আশা করতে পারি লাইকের জন্য অবশ্যই লাইক করবে সবাই। কিন্তু কোনো ক্ষতি হয়নি, ভালোই আছি। হ্যাঁ আমাদেরও তাই নোবেল, খুব ভালো লাগলো যে কোনো ক্ষতি হয়নি। ক্ষতিটা বেশি হয়েছে কোথায় বলো তো? সুন্দরবন আর বাংলাদেশে। যদি তোমার থেকে জানতে চাই কিভাবে মনিটাইজ অন হলে ও মনিটাইজ হবে, যদি তুমি বলো। এ বাবা তুমি এটা জানো না? দেখো হাজার সাবস্ক্রাইব হতে হবে, চার হাজার ওয়াচ টাইম হতে হবে। আর যদি ওইটা হচ্ছে ভিডিও করো, শর্ট ভিডিও করো আর live করো, যাই করো না কেন, এক হাজার সাবস্ক্রাইব হতে হবে, চার হাজার ওয়াচ টাইম হতে হবে। আর নচেত শর্ট ভিডিও করলে টেন মিলিয়ন হতে হবে। টেন মিলিয়ন ভিউজ হলেই, এক হাজার সাবস্ক্রাইব হলেই তোমার মনিটাইজ অন হয়ে যাবে। মনিটাইজ অন হলেই তারপর তুমি পেমেন্টের দিকে এগাবে, ঠিক আছে? দিদি ভাই এই মাসের পেমেন্ট পেয়েছো? হ্যাঁ পেয়ে গেছি, পেয়ে গেছি রিম্পা। মানুষ মাত্রই ভুল হয়। হ্যাঁ অবশ্যই নোবেল, এইটা আমি সে কথাই বলছিলাম ওই বন্ধুকে। ওইটা আমার কোনো জ্ঞান বিজ্ঞানে আসলো বলো তো?
আসলো বলো তো? হ্যাঁ জানি না কে আসছে, তুমি জিজ্ঞাসা করো, বুঝেছো? তোমার থেকে হেল্প চাই, তুমি একটু বলো কিভাবে মনিটাইজ জানানো হবে। আমি ফানি ভিডিও। আচ্ছা তুমি আগে শর্ট ভিডিও বানাও তো, তুমি যদি শর্ট ভিডিও বানিয়ে থাকো আগে দেখবে কোন ভিডিওতে ভিউজ বেশি হচ্ছে, তোমার ফানি ভিডিওতে কোন ভিডিওর ভিউজ বেশি হচ্ছে সেই ভিডিওর মতন করেই তুমি ভিডিও ছাড়ো, দেখবে ভিডিওর ভিউজ হবে। আর তার সাথে কিন্তু ছোটোখাটো করে একটা প্রতিদিন একটা করে ব্লগ দেওয়ার চেষ্টা করবে, দু চার মিনিটের ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করবে এবং live করার চেষ্টা করবে মনিটাইজের জন্য। live করলে অনেক কিছু জানতে পারবে, বুঝতে পারবে, ঠিক আছে? অনেক মানুষের সাথে পরিচয় হবে, অনেক কিছু শিখতে পারবে, অনেক কিছু আছে, ঠিক আছে? ওই জন্য বলছি live টা করবে, তার সাথে ব্লগ ভিডিও দুটো একটা করে দিবে, ছোট ছোট করে মেন মেন জায়গায় দু চার মিনিটের ভিডিওগুলো দেখে ঠিকঠাকভাবে ভিডিওটা বানাবে এবং এডিটিংটা খুব সুন্দর করে করবে, টাইটেল থাম্বনেল ঠিকঠাকভাবে দেবে, ডেসক্রিপশন বক্স ঠিক করে দিবে, এসইও লাগাবে, দেখবে ভিডিওর ভিউজ হয়ে যাবে এবং মনিটাইজ হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা খুব জানতে ইচ্ছে করছে কত টাকা পেমেন্ট পেলে নোবেল, এই কথাটা আমি বলতে পারবো না, প্লিজ এইটা রিকোয়েস্ট করো না, ওই প্রসঙ্গটা বন্ধ করে দাও, ঠিক আছে? পেমেন্ট পেয়েছি তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায় আমি পেয়েছি, যেটুকু পেয়েছি সবটাই তোমাদের জন্য, আর তোমরা না হলে আমি সম্পূর্ণ একদম অসম্পূর্ণ, ঠিক আছে? একা নিয়ে কি দুবার পেমেন্ট পেলে মাসি? কি না, আজ এক বছর হচ্ছে পেমেন্ট পাচ্ছি, বুঝেছো নোবেল? এক বছর, হ্যাঁ এক বছর হচ্ছে। এই দেখো আমরা, আমারও ভুল হয়ে গেল লিখতে গিয়ে। হ্যাঁ নোবেল, ভুল হতেই পারে, ঠিক আছে? এটা যে বলেছে সে একদম অবুঝের মতো কথা বলেছে, ঠিক আছে? তাকে আমি বুঝিয়ে বলে দিয়েছি, এখন সে একদম কমেন্টও দূরের কথা, আমার লাইফ থেকে তো বেরিয়ে চলে গেছে, ঠিক আছে? আটটা উনপঞ্চাশ, আমি আটটা পঞ্চান্নই শর্ট ভিডিও ছাড়ি, ঠিক আছে? একটা শর্ট ভিডিও দিতে হবে, এই দেখ, বুঝেছ? ঠিক বলেছ। রিম্পা হাসছে। সবাই লাইক করো, কেউ লাইক করতে ভুল করবে না, একদম লাইক করতে ভুল করবে না, সবাই লাইক করো, ঠিক আছে? লাইক করে কমেন্ট করো।
আমরা মানুষ তো ভুল হবেই। হ্যাঁ নোবেল, এটা ঠিক কথা, আমরা মানুষ মানে ভুল হবেই, এইটা ঠিক বলেছ। আমি তাকে ভালো করে বুঝিয়ে বলে দিয়েছি, ঠিক আছে? সে কেন যারা অবুঝের মতো কথা বলে তারা ভেবেচিন্তে কথা বলাটাই উচিত বলে মনে করি। একবার মনিটাইজ অন হলে কি প্রতি মাসে মাসে পেমেন্ট দেয়? নো, পেমেন্ট পেতে গেলে তোমাকে মনিটাইজ হওয়ার পর গুগল অ্যাডসেন্স জন্য মেল পাঠাবে, তাকে গুগল অ্যাডসেন্স দেওয়ার পর তোমাকে আবার মেল পাঠাবে, account number, Aadhaar card, voter card, PAN card, নানা রকমের সব কিছু মেল পাঠাবে। সেই মেলেতে তোমাদেরকে সেই মেল ফর্ম ফিল আপ করতে হবে মেলের মাধ্যমে। তারপর তোমার পেমেন্ট একশো ডলার হতে হবে, সে যত দিনেই হোক, এক মাস, ছ মাস, এক বছর, দু মাস, চার মাস, যত দিনেই হোক একশো ডলার হলে তবে তোমার পেমেন্ট তোমার ব্যাংকে ঢুকবে, ঠিক আছে? দেখো পঁচিশ মিনিট live এ আসলাম, মাত্র একষট্টি জন আছো, ভালো লাগে না, একদম ভালো লাগে না সত্যি। তোমরা এসে যদি চলে যাও একদম ভালো লাগে না। লং ভিডিওর মধ্যে it's made, ও হ্যাঁ ওটা হচ্ছে বাচ্চা ফর কিডস আসলে কি সেটা কি ক্ষতি? হ্যাঁ ক্ষতি আছে, সেটা হচ্ছে বাচ্চাদের তুমি এমন কিছু দেখিয়েছো সেটা ওদের গাইডলাইন্সের বাইরে হয়ে যায়, তখন ওইটা মেডস ফর কিড করে দেয়, ঠিক আছে? সবাই চলে গেল, হ্যাঁ সবাই চলে যাচ্ছে দেখছি, সবাই চলে যাচ্ছে দেখছি গো নোবেল। আর ডেলি লাইফস্টাইল বন্ধুকে বলছি, আজকে আমি আর বেশিক্ষণ থাকবো না, live থেকে বেরিয়ে যাব। তুমি কালকে আমার সাথে কথা বলবে, আমি তোমাকে সমস্ত কিছু ভালো করে বুঝিয়ে বলে দেবো। আমার live এ আসবে, সন্ধ্যাবেলার সময় live এ আসি আমি সাতটার পর, তখন আসবে, আমি তোমাকে ভালো করে বুঝিয়ে বলে দেবো। তবে প্রথম থেকে আসবে, শেষের দিকে আসলে এই যে শেষের দিকে এসেছো তোমাকে আমি বলতেই পারলাম না। live এ আসবে, live টা আমার ফলো করবে, দেখবে অনেক কিছু জ্ঞান উপার্জন হবে এবং তোমার অনেকটা লাভ হবে। আমি যতজন বন্ধু আমার live এ এসেছে youtube এর কাজ করছে, তাদের অনেক অনেক উপকার হয়েছে, ঠিক আছে?
ঠিক আছে, ভালো থেকো, গুড নাইট, সুইট ড্রিমস। আচ্ছা, তারপরে কি হচ্ছে, না না দিদি আমি একটু, না না দিদি আর একটু থাকো না live এ। শম্পা তুমি কোথা থেকে বলছো? শম্পা, শম্পা আমার live এ এসেছো, সুন্দর একটা live এ এসে সুন্দর কমেন্ট করলে, প্লিজ লাইক করো। কি বলতো, আমার না ভিডিও একটা ছাড়া হয়নি, ঠিক আছে? আমি যে আটটা পঞ্চান্ন একটা শর্ট ভিডিও দিই, সেই ভিডিওটা ছাড়তে ভুলে গেছি, ঠিক আছে? সেটা দিয়ে দিই, দিয়ে তারপর হচ্ছে যদি সময় পাই থাক থাকবো, ঠিক আছে? নটা তো বাজতে যাচ্ছে, এবার রান্না বান্না খাওয়া দাওয়া আছে, এইসব করতে হবে। আর আমি আজকে দিতে পারলাম না, তার জন্য তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, প্লিজ কিচ্ছু মনে করো না। কালকে তোমরা সাতটার সময় আসবে সন্ধ্যা, তখন আবার কথা বলবো, ঠিক আছে? আমি নদিয়া থেকে বলছি। আচ্ছা, নতুন বন্ধু তুমি আমার, তো আমার নতুন বন্ধু যদি হয়ে থাকো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, আর আমার live টা শেষের শেষে সব ভিডিওগুলো দেখার তোমাদেরকে সবাইকে আমন্ত্রণ জানালাম। এখানে live টা শেষ করলাম, আবার নেক্সট live এ দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, good night and sweet dreams, tata. সবার সাথে কালকে দেখা হবে। আর যারা এখনো লাইক করনি অবশ্যই ঝটাপট লাইক করে দাও। সমু ভিডিওটা ছাড়তো।